আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আমার নবী বিশ্ব নবীর কবরটা শুধু তোমার মতো টেনার চাদর নয়, হিরেমতি মুক্ত চাদরে আসমান পর্যন্ত ঢেকে যেত, ঠিক কি না? আমার নবীর কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, শুধু তাই নয়, আমার নবী বিশ্ব নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আমার ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুনে নেন, যারা মনে মনে ভাবছেন মৌলবীরা দোয়া করে আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, যারা মনে করছেন আমি অমুক পীরের মুরিদ হয়েছি, অমুক মৌলবীর মুরিদ হয়েছি, আমার স্বামী আলেম আমাদিকে বেড়া পার করাবে, আমার বাম মৌলবি আছে বেড়া পার করাবে, তারা কান খুলে শুনে নেন, তাদেরকে পাঁচটা দৃষ্টান্ত দেবো। আমার আল্লাহ পাঁচটা দৃষ্টান্ত দিয়েছেন। এক নম্বরই আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহর নবী চাচা যান বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন চাচা ছিলেন যে চাচা বলেছেন, হে আমার ভাইপো, আমি দুনিয়াতে যতদিন বেঁচে আছি তোমার শরীরে কেউ হাত লাগাতে পারবে না। আমার নবীজিকে তিনি গার্ড করেছেন। তারপরও শুনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন নবীজির কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, তুমি শুনে নাও, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, তুমি যাকে ইচ্ছা করো তাকে হিদায়াত দিতে পারো না, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আমার নবীর চোখ দিয়ে পানি এসেছে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, এরপরে চিন্তা করুন, আমাদের মতো ফুটো মৌলবীরা তোমাকে বিনা নামাজে, বিনা দিনদারিতে, বিনা তাকওয়া পরহেজগারিতে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? এক নম্বরে আমার নবী চলে গেলেন। দ্বিতীয় নম্বরে তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। কিয়ামতের দিনে আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বলেছেন ইব্রাহিম নবী সম্পর্কে, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার বিশ্ব নবী, ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী। সে তিনি তিনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন, ইসকাল লি আবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা।
হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজেদের কোনো শক্তি নেই, আপনি ওই শয়তানের রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম নবীর বাপের তিনটা কাজ ছিল: মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করার, মূর্তির উপাসনা করা। এই তিনটে কাজ ইব্রাহিম নবীর বাপের। ইব্রাহিম নবী দাওয়াত দিলেন, দাওয়াত কবুল করেননি। তিনি বললেন, अगर हमारे माबूदों के बारे में और एक मर्तबा कहा तो तुमको पत्थर से मर्डर कर दिया जाएगा। ইব্রাহিম নবী আল্লাহর কাছে অনুরোধ করলেন, ওগো আল্লাহ, আমি এত বলছি, আমার আব্বাজান মেনে নিচ্ছে না। ইব্রাহিম নবী কেঁদেছেন আল্লাহর কাছে। আল্লাহ বললেন, তুমি বারবার অনুরোধ করতে থাকো, কিন্তু ইব্রাহিম নবীর বাপ শেষ পর্যায়ে মেনে নেয়নি। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবী কিয়ামতের দিন আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বা জানের জন্য একটুকু আবেদন নিবেদন করতে চাই। আল্লাহ বলবেন, হ্যাঁ আমার ইব্রাহিম নবী, তুমি লক্ষ্য করো, রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ বলবেন, হে আমার ইব্রাহিম নবী, লক্ষ্য করো সেদিনের কথা যেদিনে তোমাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। ইব্রাহিম নবীকে নমরুদের সৈন্য সামন্ত বলেছে চিতার মধ্যে নিক্ষেপ করা হবে। ইব্রাহিম নবীর চোখে পানি, ইব্রাহিম নবীর আব্বাজানের চোখে পানি। ইব্রাহিম নবীর আব্বাজি বলছেন, ওরে আমার পুত্র ইব্রাহিম, আমি নমরুদকে অনুরোধ করব, তুমি আমাদের নমরুদকে, আমাদের দেবদেবীগুলোকে মেনে নাও। ইব্রাহিম নবী বললেন, আল্লাহর কসম করে বলছি, ওগো আমার আব্বাজান, তোমার নমরুদের আগুনের চিতার ভয়ে আমার চোখেতে পানি আসেনি, আমার চোখে পানি আমার আল্লাহর ভয়ে। জানি না কিয়ামতের দিনে আল্লাহ আপনার সঙ্গে কি আচরণ করবেন, তাই আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার রাস্তায়, আল্লাহর রাস্তায় ফিরে আসুন আর শয়তানের রাস্তা ছেড়ে দিন। বেঈমান কাফেররা বলল, এতটুকু অনুতপ্ত নয়, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আগুনের উপরে হুকুম জারি করেছেন। কোরআন নকল করছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আমার আগুন, তুমি ক্ষান্ত হয়ে যাও। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিমের শরীরের একটা পশম পর্যন্ত আল্লাহর হুকুমে আগুন জ্বালাতে পারেনি। তাই কিয়ামতের দিনে নবী, সেদিনে ইব্রাহিম নবীকে বলা হবে, আজকে তোমার আবেদন নিবেদন আমি আল্লাহ রাখতে পারবো না। এরপরে আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা চিন্তা করুন, একজন নবী তার বাপের জন্য তার দোয়াকে কবুল করা হবে না, তার আবেদন রাখা হবে না। এরপরে আমাদের মতো ফুটো মলবি, ভণ্ড মলবিদের কথায় আল্লাহ কেমন করে শুনবে? তোমার নামাজ নাই, রোজা নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই। দুজন নবী চলে গেলেন। এরপরে তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বরটা শুনে নিন। এটা পৃথিবীর ওই সমস্ত রমণীদের জন্য আল্লাহ দৃষ্টান্ত দিলেন।
আমার মায়েরা বোনেরা ভালো করে শুনে নেন, আল্লাহ দৃষ্টান্ত দিলেন পৃথিবীর ওই সমস্ত নারীদের জন্য যারা মনে মনে ভাবে আমার বাপ মৌলবি, আমার বাপ হাজির, আমার স্বামী মৌলবি, আমি অমুক পীরের মুরিদ হয়েছি। ওই মায়েরা শুনে নাও, তারা যদি মনে মনে ভাবে নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, অবশ্যই আমরা জান্নাতে চলে যাব। তারা কান খুলে শুনে নেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে দৃষ্টান্ত দিলেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ওয়া লাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। চারজন হয়ে গেল, তারা পয়গম্বর। আল্লাহ কোরআনে রেজিস্ট্রারি টেনে দিয়েছে, রাকিব টেনে দিয়েছে, এই দুটো নবীর বিবি কিয়ামতের দিনে জাহান্নামে যাবে, তারা পয়গম্বর হওয়ার পরও আটকাতে পারবে না। আমার মায়েরা, আর আমাদের মতো ফুটো মৌলবীরা তোমাকে বিনা দিনদারিতে জান্নাতে নিয়ে চলে যাবে, বিনা তাকওয়ায় নিয়ে যাবে। তুমি ভুল ভুলের মধ্যে আছো, নিজের আমলকে তৈরি করো। আরো দলিল দেবো, একটা দিয়েছি প্রথমেই, আমরা সবাই একা একা হাজিরি দেবো আল্লাহর কাছে, আরো দলিল দেবো, কে কার কতটা উপকার করবে এটাও বলে দেবো। আমার ভাইরা চলুন, এরপরে পঞ্চম নম্বর, ক নম্বর বললাম? পঞ্চম নম্বর। আজ থেকে বলে যাচ্ছি, কোনো ছেলে চোদ্দই ফেব্রুয়ারি পালন করবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। আমি আবার যুবক যুবতীদিকে, এটা ইহুদি নাসারাদের কালচার, শুধু তাই নয়, অনেক ছেলে পঁচিশে ডিসেম্বর পালন করে, একদম সরাসর হারাম। পঁচিশে ডিসেম্বর কেউ পালন করবেন না, কেক কিনে খাবেন না। পহেলা জানুয়ারি মুসলমানদের ছেলেরা ফিস্টির হাঁড়ি চাপায়, চাপাই না চাপাই না, বড় কষ্ট লাগে না। পহেলা জানুয়ারি তোমার নয়, পঁচিশে ডিসেম্বর তোমার নয়, চোদ্দই ফেব্রুয়ারি তোমার নয়। আমার ভাই, তোমার যদি থাকে ঈদ, বাকরা ঈদ, রমজানুল মুবারকের মাসে যত পারবে খানা করে খাও। গ্রামের ছেলে আজকে ইফতারির পরে বিরিয়ানি খাবো, বিরিয়ানি বানিয়ে খাও, খুব ভালো, অসুবিধা নেই, কিন্তু হারাম কাজ করো না। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাফসিরে আছে মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। খ্রিস্টানদের ঈমান ততদিন ছিল যতদিন হযরতে ঈসা মাসিহকে নবী বলে মেনেছে। যেদিনে বলেছে আল্লাহর বেটা, তারা আহলে কিতাব থেকে বঞ্চিত হয়ে গেছে, বেরিয়ে গেছে, তারা বেঈমান কাফের হয়ে গেছে। আমার ভাই, গির্জার মধ্যে দুজনের মূর্তি রাখা থাকে, একটা যিশুস আর একটা মারিয়াম। তার মা মারিয়ামের, ঈসা নবীর মায়ের মারিয়ামের, আর যিশুসকে তারা গড বলে মানে। আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, এই পাপের কারণে কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন কিয়ামতের দিনে দাঁড় করাবেন কাকে? হযরতে ঈসা মাসিহকে দাঁড় করানো হবে, কাঠগোলায় আল্লাহ দাঁড় করাবেন, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, ইস ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মায় আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। ওগো আল্লাহ, আপনি সব জানতেন। আমার আল্লাহ বললেন, আমি সব জানি। ওরে আমার নবী, এই নেমক হারাম দিকে বিশ্বাস স্থাপনের জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। এরপরে তাদেরকে বলা হবে, তোমরা যাদের কাছে ভালো মন্দ চেয়েছো, যাদের উপাসনা করেছো, তারা কেন তোমাদের উপকারে আসছে না?